নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে সুস্থ আছেন, প্রত্যেকে ভালো আছেন। আমার নতুন একটা ভ্লগে আপনাদের আবার welcome. আজকে আমি আপনাদের সাথে আমার প্রথম পাহাড়ে যাওয়ার অভিজ্ঞতা শেয়ার করব। এই প্রথম আমি পাহাড়ে যাচ্ছি। ছোট থেকে বড় হওয়া মাত্র কোনোদিনও এত দূরের ট্রেনেও আমি উঠিনি আর কোনোদিনও পাহাড়েও যাইনি। তাই প্রথম পাহাড়ে যাওয়ার এক্সাইটমেন্টটা একটু আমার বেশিই ছিল। সত্যি কথা বলতে আমি তো ভাবতেও পারিনি যে ফাইনালি আমি পাহাড়ে পৌঁছাবো, বাট আপনাদের ভালোবাসা আর আমার মা বাবার আশীর্বাদ নিয়ে আমি কিন্তু পাহাড়ে ঠিক পৌঁছে গিয়েছিলাম। আজকে আমার ট্রেন ছিল কলকাতা স্টেশন থেকে। আমার বাড়ি থেকে কলকাতা স্টেশনটা বেশি দূর ছিল না। তাছাড়া আমি ঠিক সকাল আটটার সময় বাড়ি থেকে বেরিয়ে কলকাতা স্টেশনে ঠিক টাইম টু টাইম পৌঁছে গিয়েছিলাম। আমার ট্রেন ছিল নটা পাঁচ, আর আজকে আমার ট্রেনের নাম ছিল কাজিরাঙা এক্সপ্রেস। আর আমি যেহেতু প্রথমবার পাহাড়ে যাচ্ছি, তাই আর আমার মনের মধ্যে একটু চিন্তাটাও বেশি হচ্ছে যে আমি ঠিকমতো পৌঁছতে পারবো কি না। তাছাড়া এক্সপ্রেস ট্রেনে আমি প্রথমবার উঠলাম, সেরকমভাবে আমার কোনো অভিজ্ঞতা নেই, বাট প্রথম অভিজ্ঞতা আমাকে অনেক কিছু শিখিয়েছে। ট্রেনে কিছুক্ষণ বসে থাকার পর আমার টিকিটটা কনফার্ম ছিল, আর আমি ঠিক জানতামও না কনফার্ম টিকিট থাকলে তাদেরকে ব্ল্যাঙ্কেট, বালিশ, কভার সব কিছু দেওয়া হয়। তারপর যখন ওখানে ট্রেনের স্টাফরা ছিল তারা আমাকে বলে দিল যে এইগুলো হচ্ছে তোমার, এগুলো তুমি ইউজ করতে পারো। তারপর এখানে আমি পরিপাটি করে বিছানাটা করে নিলাম। বর্ধমান থেকে আরেকটা দাদা উঠেছিল, তার আরসি থাকার কারণে সে নিচে বসেই গিয়েছিল। আমিও তার সাথে একটু অ্যাডজাস্ট করে নিয়েছিলাম। আমি ঠিক জানি না ট্রেনে কীরকমভাবে যেতে হয়, কেমনভাবে কী করতে হয়, বাট ওরা আমাকে সব কিছু শিখিয়ে পড়িয়ে দিয়েছিল, তাই সেই রকম অসুবিধা আমার হয়নি। এই যে দেখুন ফারাক্কা ব্রিজের ওপর দিয়ে ট্রেনটা যাচ্ছে। আমার এই প্রথম ফারাক্কা ব্রিজ দেখা, যার জন্য এক্সাইটমেন্টটা আমার আরও বেশি ছিল। সেরকমভাবে তো মালদা শহরে কোনোদিনও আসা হয়নি, তাই মালদা শহর পার করা মাত্রই আমি একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম, কারণ আর তো কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই তো আমি নেমে যাব নিউ জলপাইগুড়িতে। আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব যে দার্জিলিংয়ে আমার প্রথম দিনটা ঠিক কী করে কেটেছিল। ঘড়ির কাঁটায় আটটা কুড়ি নাগাদ আমি নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমেছিলাম। তারপর সেখান থেকে শিলিগুড়ির একটা হোটেলে আমরা সেদিন ছিলাম। আর শিলিগুড়ি থেকে ঠিক সকালবেলা আমরা বেরিয়ে গিয়েছিলাম দার্জিলিং যাবার উদ্দেশ্যে। প্রথম পাহাড় দেখা, প্রথম পাহাড়ের অভিজ্ঞতা আপনাদের যে কি করে বলে বোঝাবো সেটা আমি নিজেও বুঝতে পারছি না।
পাহাড়ের মধ্যে দিয়ে যখন গাড়িটা যাচ্ছিল, বিশ্বাস করুন এতটা এক্সাইটেড হয়েছিলাম, আমি তো বাইরের দিকেই শুধু তাকিয়েছিলাম। বাসের মধ্যে যে আট ঘন্টা জার্নি করার পর আমি দার্জিলিং কখন পৌঁছে গিয়েছি সেটাও আমি ঠিক বুঝতে পারিনি। এতটা বাইরের মনোরম দৃশ্য আমি উপভোগ করছিলাম। হতেই পারে দার্জিলিং যাওয়াটা খুব স্বাভাবিক একটা ব্যাপার, কিন্তু বিশ্বাস করুন আমার মতো মধ্যবিত্ত একটা ছেলের কাছে দার্জিলিং যাওয়াটাও অনেক একটা বড় বিষয়।
আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল, যার জন্য কিন্তু ভীষণ ভালো লাগছিল। কিন্তু একটু বাদেই দেখতে পারবেন এখন যে ওয়েদারটা, সেই ওয়েদারটা কিন্তু আর নেই, কারণ বাসটা আট ঘন্টা জার্নিতে কখন যে ওয়েদারটা চেঞ্জ হয়েছে বুঝতেই পারলাম না। বাসটা একটা জায়গায় খানিকক্ষণ রেস্ট করছিল, আর তখনই কিন্তু মহাদেবের সাথেও দেখা হয়ে গিয়েছিল। পাহাড়ের উপরে মহাদেবের অপরূপ দৃশ্য দেখতে কিন্তু দুর্দান্ত লাগছিল। এই যে দেখুন
এই যে একটু আগে যে ওয়েদারটা ছিল সেটা কিন্তু হঠাৎ করে এখন চেঞ্জ হয়ে পুরো কিন্তু মেঘলা ওয়েদার হয়ে গেছে। আমি শুনেছি যে দার্জিলিংয়ে নাকি এরকম হয়, হঠাৎ রোদ থাকে, হঠাৎ মেঘলা হয় আর হঠাৎ বৃষ্টি হয়। আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন পৌঁছে গেলাম দার্জিলিং শহরে। আর এই দার্জিলিংয়ে আসা মাত্রই আমার মনটা অনেক অনেক ভালো লাগছিল, কারণ আমি ছোট থেকে ভাবতাম আমি কোনোদিনও বড় হয়ে দার্জিলিং যাব, আর সেই আমি আজকে ফাইনালি দার্জিলিং চলে এলাম। এবার চলুন এইবার একটু হোমস্টেতে গিয়ে একটু রেস্ট করা যাক। আমরা কোনো হোটেল বুক করিনি, আমরা নিয়েছিলাম একটা হোমস্টে। আর দার্জিলিংয়ে যে আমরা হোমস্টেটা নিয়েছিলাম সেটা ছিল অনেকটাই ওপরে, একটু যেতে কষ্ট হয়েছে, কিন্তু বিশ্বাস করুন ওখানটা থেকে যে দার্জিলিংয়ে একটা অসাধারণ ভিউ আসছিল সেটা আপনাদের না বললে হয়তো আপনারা বিশ্বাস করবেন না। আপনারা যদি চান যে এই হোমস্টেটাতে আপনারা থাকবেন তাহলে এখানকার লিঙ্ক আর নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারেন। দেখুন এখান থেকেই ভিউটা দুর্দান্ত লাগছে। আর ফাইনালি আমার দার্জিলিং আসাটাও সার্থক হয়েছে। চলুন এবার রুমটা দেখিয়ে দিই আপনাদের রুমটা ঠিক কেমন ছিল। রুমটা কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো আর পরিষ্কার ছিল। আর শুনেছি দার্জিলিংয়ে প্রায় প্রত্যেকটা ঘরেই নাকি কাঠ দিয়ে তৈরি থাকে, থাকবে নাই বা কেন, বাইরে তো প্রচণ্ড ঠান্ডা। ঠান্ডা থেকে একটু নিজেকে বাঁচাতে তো রুমটাকে একটু ঠিকঠাক রাখতেই হবে। আর এখানকার ওয়াশরুমটাও খুব সুন্দর ছিল। আর ওয়াশরুমে কিন্তু গিজারের ব্যবস্থা ছিল, কারণ এখানকার জল প্রচণ্ড ঠান্ডা, গিজার না থাকলে কিন্তু সত্যি খুব অসুবিধা হতো। আর তারপরে হচ্ছে এই বিকেলের ভিউটা। বিকেলে যখন মেঘলা করেছিল দেখতে এত সুন্দর লাগছিল, মেঘগুলো যখন শরীরটাকে ছুঁয়ে দিয়ে যাচ্ছিল, সত্যি কথা বলতে এই ভিউটা যে আমি পাবো এটা কখনো আমি আশা করিনি। সত্যি কথা বলতে মন থেকে চেয়েছিলাম দার্জিলিং গিয়ে কখনো আমি এইরকম একটা দৃশ্য দেখতে পাবো, ফাইনালি দেখতেও পেয়েছি। যাই হোক, এখন ফ্রেশ হয়ে বসে পড়েছি। আর আপনাদের সাথে ভ্লগটা শেয়ার করতে পেরেও আমার ভালো লেগেছে। নেক্সট আরও দুটো পার্ট আসবে ভ্লগের, আপনাদের সাথে সবটাই শেয়ার করব। যাই হোক, এখন আজকের মতো আপনাদের সাথে একটু টাটা করি। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। চলুন একবার বাইরের দৃশ্যটা আপনাদের সাথে দেখিয়ে দিই, বাইরেটা ঠিক এখন সন্ধ্যের সময় কেমন লাগছে। যারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদেরকে আমার অফুরন্ত ভালোবাসা। প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।